আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা ওয়ালটন স্কেলের calibration সিস্টেম। এটা সমস্যা ছিল, ইঁদুর ভিতরে ঢুকে সমস্ত তার কেটে দিয়েছে। দেখেন অবস্থা, পিসিবির অবস্থা পিসিবির অবস্থা এখানে এই কানেকশনগুলো তার দিয়ে কানেকশন করা হয়েছিল। পিসিবির অবস্থা খুবই খারাপ। পিছনেও তাতাল দিয়ে অনেক কাজ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কাজ করা করতে পারে নাই। ডিসপ্লের অবস্থা দেখেন, তার তোর লাগায় অনেক সমস্যা করা হয়েছে। আমি তো আমি সামনের ডিসপ্লেটা রেখে দিয়েছি। দেখেন এটা এটার কিবোর্ডটাও অবস্থা ভালো না, এখানে প্রিন্টগুলো উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি আমার কাছে calibration করার জন্য একটা কিবোর্ড তৈরি করে রেখেছি। এই কিবোর্ড দিয়ে এখন আমি calibration করে এটা দেখব ঠিক হয় কিনা। যদি ঠিক হয় তাহলে এই বোর্ডটা কানেকশন দিয়ে এই বোর্ডটা ভিতরে ইনস্টল করে দেব। ভিডিওটি দেখতে থাকেন। আমাদের স্কেলটি অন করা আছে। এখন আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে দেখতে পাচ্ছেন। এই পাঁচ কেজি পাথর দিয়ে আমরা ওজনটা পরিমাপ করে দেখব কতটুকু ওজন এলোমেলো আছে। তো দেখেন আমরা পাঁচ কেজি পাথর লোড দিয়েছি, দেখাচ্ছে একশো তিয়াত্তর গ্রাম। ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমি কোডটি গোপন রাখবো। যে সমস্ত টেকনিশিয়ান ভাই কোডটি জানতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ calibration অপশন চলে আসছে। এরপরে ওয়ান টিয়ার দিতে হবে। দেখেন আমি এখানে লিখে লিখে রেখেছি ওয়ান টিয়ার। দেখেন এরকম ডট ডট যখন আসছে তখন লোড দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, এটা আমরা লোড দেব। লোডটি একদম মাঝ বরাবর দিবেন, টপের মাঝ বরাবর দিবেন। এরপরে টেয়ার বাটন প্রেস করবেন। এখানে দেখেন লেখা আছে টেয়ার। এখানে কতটুকু আমরা লোড দিয়েছি এটুকু গ্রামে উল্লেখ করতে হবে। এখানে পাঁচ কেজি দিয়েছি, পাঁচ হাজার গ্রাম লিখে দিতে হবে। ফাইভ দিয়ে তিনটা শূন্য, পাঁচ হাজার গ্রাম। এরপর টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। এরপরে আমরা ক্যাপাসিটি লিখতে হবে, কয় কেজি স্কেল আপনি এটা তৈরি করবেন। এটা যেহেতু চল্লিশ কেজি স্কেল, চল্লিশ কেজি আমরা লিখে দেব। চল্লিশ হাজার গ্রাম লিখে দিয়েছি দেখেন।
এরপর টেয়ার বাটন প্রেস করতে হবে। টেয়ার এখানে থ্রি অর্থাৎ তিন ঘর পূর্বে পয়েন্ট হবে, থ্রি আছে থ্রি থাকবে। টেয়ার বাটন প্রেস করতে হবে। এখানে টেন অর্থাৎ টেন গ্রাম থেকে ডিভিশন, এখানে যেহেতু চল্লিশ কেজি স্কেল, ওয়ান গ্রাম থেকে ডিভিশন করাই অ্যাকুরেট হবে, কেননা অনেক ছোট ছোট জিনিস এখানে পরিমাপ করবে। এখানে আমরা ওয়ান গ্রাম লিখে দেব, এখানে ওয়ান দিতে হবে, দেখেন ওয়ান লেখা আসছে। এরপর টেয়ার দিয়ে ফাইনাল হবে, দেখতে থাকুন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পাঁচ কেজি হয়ে গেছে, এখানে পাঁচ কেজি লোড দেওয়া আছে। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।